আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্রে এখন যে টাইম জোনে অবস্থান করছি আইওয়া, সেখানে এখন পাঁচটা বেজে উনিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড। আর আপনাদের বাংলাদেশে এখন ভোর রাত চারটা বিশ মিনিট। এখন মানুষের উপরে যে বিপর্যয় অপর্যায় নামে, এখন পাঁচটা বিশ হয়ে গেছে অলরেডি। মানুষের উপর যে বিপর্যয় নেমে আসে সে ব্যাপারে আল্লাহ কি বলছেন সে বিষয়টা আলোচনা করব এখন। দেখি না জানাইলে কি হয়, জ্বালাইলে কি হয়, না জ্বালাইলে কি হয়। তো কোরআনে সূরা রুম, সূরা রুম নামে একটা সূরা আছে। ও রুম রুম রোম শহর, গোলেবাতের রুম, বিজিত হয়েছে রোম। তো তাহলে রোম, সেই রোম সমক সাম্রাজ্যের কথা। খ্রিস্টানদের পরাজয়ের পরে মক্কার পারস্যের মোশেকদের কাছে খ্রিস্টানদের পরাজয়ের ফলে মক্কার মোশেকরা খুব হাসি খুশি হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তৌরাত ইনজিলের কথা বলতেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওরা নাসারাদের ওই দলীয় বা ওই ধরনের মনে করত মোশেকরা, আর পারস্যের মোশেকরা তাদের গোষ্ঠীভুক্ত মনে করত। কিন্তু পরবর্তীতে আল্লাহ তিন থেকে ছয় সাত বছরের মধ্যে আবার রোমকরা বিজয়ী হবে, সে ঘটনা কিন্তু আবার বাস্তবায়িত হয়েছিল। আবু লাহাবের ঘটনাটাও বাস্তবায়িত, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের হাত ধ্বংস হোক। কিন্তু আবু লাহাব দশ বছর বেঁচে ছিল, কিন্তু ঈমান আনে নাই। মানে কাফ কুফরির সিলমোহর তার উপরে এমনভাবে ই করেছিল যে সার ঈমান আনতে পারেনি, আবু জেহেলও পারেনি। এগুলা মারাত্মক মুশরিক ছিল, মানে সিলমোহরকৃত মুশরিক কাফের। তো এখন সূরা রুম এর একচল্লিশ নম্বর আয়াতে কি বলছে, আছে আমার কাছে কোরআনটা। সূরা দুখান, কিয়ামতের আগে নমুনা হলো আকাশে আগুন ধরে যাবে, ধূম্রাচ্ছন্ন হবে আগুন। ধোঁয়া তো আর এমনি হয় না, আগুন থেকে ধোঁয়া হয়, আগুনের বাই প্রোডাক্ট হলো ধোঁয়া, এটা কার্বন ডাইঅক্সাইড ছাড়ে।
এই যে ধোঁয়ায় বন্ধ হয়ে মানুষ মারা যায় কেন জানেন? পানিতে ডুবে মারা যেতে যেমন কষ্ট, ধোঁয়ায় মারা গিয়ে ওরকম কষ্ট হয়। ধোঁয়ায় সাফোকেশন, অক্সিজেন নিতে পারে না তো, ধোঁয়াতে নিলে ফুসফুস আটকে যায়। যেমন পানির মধ্যে অক্সিজেন নিতে পারে না, যেন মানুষ পানি খাই ডুবে মরে, তো ধোঁয়া খাইয়েও মরে। করোনায় পানির পিপাসায় মরে, কেন? ফুসফুসের এইগুলা পানির পিপাসা লাগে। এই যে এই যে পিপাসায় মরে, এইগুলো জাহান্নামের মধ্যে পিপাসার কষ্ট হবে। তো যারা করোনায় মরছে তারা জানে যে কি কষ্ট। তো অভিশপ্ত স্বতন্ত্র আল্লাহ রাস্তায় দাম পরম দলাল নামে আপনাদের প্রতি শান্তি, সালাম ও শুভেচ্ছা। সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াতে বললা বলছেন, স্থলে ও জলে মানুষের উপর যে বিপদ আপদ ঘটে, বিপর্যয় ঘটে, এগুলো মানুষের কৃত মন্দ কর্মের ফল। তাদের যে মন্দকর্মগুলো, তার কিছু কিছু মন্দকর্মের ফল তিনি এই বিপর্যয় দিয়ে দেখিয়ে দেন। কেন দেন জানেন? আল্লাহ বলছেন যাতে তারা আল্লাহর দিকে ফিরে আসে। তো এই কথাগুলো করেন আরো বেশ কয়েক জায়গায় আছে। কিন্তু কাফিরদের তাতে কুফরি, মানে আল্লাহর প্রতি অবাধ্যতাই বৃদ্ধি পায়। এই যে আপনার বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রি বা অস্ট্রেলিয়ায় বুশ ফায়ার হয়, আগুন আগুন ধরে, ওটা বুশ ফায়ার বলে ইংরেজিতে। প্রচণ্ড বাতাসে, ওই যে আপনার কিছু বেশ কিছুদিন আগে যুক্তরাষ্ট্র অনেক বড় রাষ্ট্র তো, দেশটা অনেক বড়, বাংলাদেশের প্রায় জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশের দ্বিগুণ, কিন্তু আয়তনে বাংলাদেশের পঞ্চাশটা অঙ্গরাজ্য, ছত্রিশ লক্ষ বর্গ মাইল, পঁচিশ লক্ষ যদি হয়, আহা পঞ্চাশটা অঙ্গরাজ্য, পঁচিশ লক্ষ বর্গ মাইল হলে পঞ্চাশ হাজার বর্গ মাইল হইতো, কিন্তু আছে কিন্তু ছত্রিশ এগারো বর্গ মাইল, খেয়াল করেন, পঁচিশ হাজার আর এগারো যোগ হয়, তাহলে এটা পঞ্চাশের আর ষাট হাজার বর্গ মাইল এক একটার আয়তন হতে পারে। তাহলে বাংলাদেশের পঞ্চাশটার সমান, পঞ্চাশটা বাংলাদেশ বা তারও বেশি আয়তন যুক্তরাষ্ট্রের, ছিয়াত্তর লক্ষ বর্গমাইল তো অনেক। তাহলে পঞ্চাশটা কেন, আরো বেশি, মানে ষাটটার মতো বাংলাদেশের সমান আয়তন। তো এই যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় আপনার আগুন লেগেছিল, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বাড়িঘর পুড়েছে, মানুষ আশ্রয় নিয়েছে, আপনারা জানেন। এত বড় দেশ, ওয়াশিংটন একটা রাজ্য আছে, ওয়াশিংটন ডিসি না কিন্তু, ওয়াশিংটন একটা অঙ্গরাজ্য আছে, স্টেট। সেটা হলো কানাডার সাথে এবং আটলান্টিক আরে প্রশান্ত মহাসাগরের পাড়ে, প্যাসিফিক। এখানে প্রচণ্ড শীত। তো ওই ওয়াশিংটন অঙ্গরাজ্যে বরফ পড়ে, এদিকে মেক্সিকোর এদিকে যে মেক্সিকো, ওই কিন্তু কয়েক হাজার মাইল দূর, যুক্তরাষ্ট্রের উত্তর পশ্চিম সীমান্ত এবং দক্ষিণ পশ্চিম সীমান্ত এবারে চার হাজার মাইলের মতো হবে এরকম মোরাললেস। ওইখানে ওই ওয়াশিংটনে বরফ পড়তেছে, আর এই যে টেক্সাসের টেনেসি এদিকে আগুন লাগছে। এত বড় দেশ। এভাবে আমরা যখন শীতের মধ্যে বসে আছি, কিন্তু ফ্লোরিডা এবং ক্যালিফোর্নিয়ায় এ বাংলাদেশের মতো আবহাওয়া, গরম নাই। ওই যে প্যাসিফিক জোন, প্যাসিফিক মানে প্রশান্ত মহাসাগর এলাকা, সাগরের পাড়ে তো শীত কম থাকে। ওদিকে আটলান্টিক মহাসাগরীয় এলাকা ফ্লোরিডা, শীত কম, শীত ঠান্ডা কম, বাংলাদেশের মতো আবহাওয়া, গাছপালা আমটাম বাংলাদেশের মধ্যে হয়। এখন যেটা নিয়ে আলোচনা করতেছিলাম, আল্লাহ তাআলা ওই যে খবরে বললো যে কি জানি বাংলা ভিশন টিশন ভালো করে বললো, ওরা তো আবার সাংবাদিক, যেমন বুদ্ধির জীব আছে না কতগুলা, সাংবাদিক টাংবাদিক আইনজীবী, বুদ্ধিজীব আমলা, বুদ্ধি বুদ্ধিদীপ্ত পলিটিক্স পলিটিশিয়াল পলিটিশিয়ান, নিজেদেরকে শয়তানের মধ্যে একটা ভাব, অহমিকা ভাব আছে এদের মধ্যে। প্রকৃতির বিচার, এটা কোরআনে সূরা চুয়াল্লিশ নম্বর সূরা দুখান নামে একটা সূরাই আছে, আগুন ধরে যাবে, ধূম্রাচ্ছন্ন হবে পৃথিবী। কখন কোন জায়গায় হবে? কিয়ামতের আগে ঘটবে। কিয়ামতের আগে একবার এক দিনক্ষণ একবারে সেটা না, এইখানে দিন ওইখানে তো রাত। সারা বিশ্বে একদিন ঈদ পালন করে, কতগুলো নতুন পাগল গলাইছে আর কি। তো আমি আজকে যেটা নিয়ে আলোচনা করব, মানুষ যখন সীমা অতিক্রম করে, অতিরিক্ত মাত্রায় অপরাধ করে, তখন আল্লাহ শাস্তি দেন। মন্দকর পাপকর্ম যখন বেড়ে যায়, ওই এলাকা ভূমিকম্প দ্বারা ধসিয়ে দেন। আশেপাশে আমি বলবো না, ওখানে বেবিচার একবারে তুঙ্গে উঠেছিল, আল্লাহ ভূমিকম্প দ্বারা ধসাই দিয়েছে। এরকম কয়েকটা অঞ্চলই আছে বেবিচার খুবই বেড়ে গেছিল, অশ্লীলতা। দেখবেন ভূতাত্ত্বিকরা ভূমি খনন খনন করে যে চিত্র পান, যে ফসিলগুলা পান, দেখবেন ন্যাংরা মহিলাদের নাচ, রাজা বাদশাহ শাসক গোষ্ঠী রাত হইলে মদ পান করতো আর নারীদের ড্যান্স দেখত, এবং প্রতিদিন ওরা নারী বিলাস করতো। ফলে অধিকাংশ রাজা বাদশাহ জমিদার ওই ই হয়ে যেত, নির্বংশ, ছেলে মেয়ে হইতো না।
এটার বায়োলজিক্যাল ব্যাখ্যা জানেন তো, যে ছেলে মেয়ে হওয়ার জন্য কমসে নাকি আটচল্লিশ ঘন্টা যে স্পার্মাটোজোয়া, স্পার্ম বলে, স্পার্মাটোজোয়া পড়ছি আমরা, এটা সন্তান উৎপাদনের জন্য বয়স হইতে কমসে কম আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা। পড়ছি তো অনেক আগে। তো কিন্তু রাজা বাদশারা ওই মজা ছাড়ে প্রতিদিন মদ খাইতে আর মাগিলে থাকতো। মাগি তো ছিলই, বউ ছিল রানী হেরেম বলে এখানে। এই মুসলমান কি হিন্দু কি ওই অমুসলিম সবগুলো এক মাগি করা ছিল, মদখোর মাগি খোর। ওদের হেরেমে দাসী, সুন্দরী সুন্দরী দাসী রাখতো, রানী থাকতো। এখন এই আরব পেনিনসুলা ওরা তেল টাল পেয়ে মুসাফিরের যত এখন বাংলাদেশ ওদিক থেকে যে মেয়েটে আনে এগুলো দাসী মনে করে বাপেও সইতে যায়, পোলায় সইতে যায়, হালা লুচ্চার দল জুব্বা গায়ে দেয়। তো এই এটা তো বাংলাদেশের এয়ারপোর্টে নেমে একটা মহিলা প্রকাশ্যে বলছে যে টিভি চ্যানেলগুলো প্রচার করছে, কিন্তু হাদিসে কি বলছে? গায়রে মাহরাম ছাড়া কেউ যেন চব্বিশ ঘন্টার পর জানি না করে। কিন্তু আমাদের বাংলাদেশে যেহেতু গরিব, ওই বেটারা বউ খাওয়াইতে পারে না, কাজে পাঠায় বিদেশে, এটা পাঠানো ঠিক না, হাদিসে নিষেধ। তাই ইন্দোনেশিয়ানদেরকে দেখছি মালয়েশিয়া কাজ করতে ঝাড়ুদার মহিলাগুলো ঝাড়ু দেয়। তা যাক, যে আলোচনাটা এখন করতেছি সেটা হলো excess of anything is bad. তার প্রমাণ হলো যেই জনপদের লোক বেশি আকাম কুকাম, অশ্লীলতা, হত্যা, যৌনাচার করবে, সে জনপদ আল্লাহ ধসিয়ে দেন। এই জন্য আল্লাহ বলছেন, তোমরা যে অপকর্ম করো, তোমরা কি নির্ভয়ে বসে আছো? তোমাদেরকে আল্লাহ ধসিয়ে দেবেন না? ধসিয়ে দিতে পারেন না? আল্লাহকে অক্ষম নাকি? তো এই আপনার পশ্চিম এশিয়ায় এই ধর্ম নিয়ে বিভিন্ন বাদ নিয়ে, জায়নিজম বলেন, জুডিজম বলেন, হিন্দুত্ববাদ এবং যেমন বৈদিক ধর্ম এক না, বৈদিক ধর্মে আছে এক ঈশ্বর, আর হিন্দুত্ববাদে আছে হিংসা, সাম্প্রদায়িকতা, বহুত্ববাদী, মূর্তি পূজা ইত্যাদি ইত্যাদি। বৈদিক ধর্ম কিন্তু এটা নাই। ঠিক এই জুডাইজম, ইহুদিবাদ, ইহুদি ধর্ম, তৌরাতের যারা মূল অনুসারী তারা তো কোরআন ইমান এনে ই হয়ে গেছেন। যেমন মদিনার তৌরাতের বড় বিখ্যাত ফেমাস আলেম ছিলেন আব্দুস সালাম। আব্দুস সালাম তো যখন মুসলিম হন, মুসলিম হওয়ার আগে নবী, উনি তো জানেন তৌরাতে যায় নবী শেষ নবী, তো নবী কে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুসলিম হয়ে যাব। তো এর আগে ইহুদিদের জিজ্ঞেস করেন যে আব্দুস সালাম কেমন। ইহুদিদেরকে জিজ্ঞেস করে বলল যে আব্দুস সালাম হ্যাঁ সে তো আমাদের পণ্ডিত আলেম, আমাদের আইকন, আমাদের মডেল, তার মতো লোক হয় না।
ঠিক আছে, সাক্ষী দিল তো। জুডাইজমের চরিত্র দেখেন। তারপরে এটা বুখারীতে আমি নিজে পড়েছি। তারপরে কি হলো, ইসলাম গ্রহণ করলো। রাসূলকে আব্দুল সালাম বললেন, এ তো বিদ্বান ছিল, জ্ঞানী পণ্ডিত লোক ছিলেন, যে রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আল্লাহর, আপনি এখন সেই ইহুদিদের ডেকে জিজ্ঞেস করেন যে আব্দুল সালাম তো ইসলাম গ্রহণ করছে। তখন কি বলে দেখা, যে বললো যে হ্যাঁ, তোমরা যে আব্দুল সালাম সম্পর্কে কি বলছিলা, সে তো ইসলাম গ্রহণ করছে। কত তার মতো নিকৃষ্ট লোক আমাদের এই ইহুদি সমাজে নাই। সে নিকৃষ্ট, সে খারাপ লোক, ভালো, একই ইহুদি কি কথা বলতেছে। ইসলাম গ্রহণ করা মানে নিকৃষ্ট লোক হওয়া। তো যারা তৌরাতে বিশ্বাস করেছিল, ঈমান এনেছিল, তারা কিন্তু মুসলিম হয়ে গেছে, ইহুদি নাই আর, মনে রাখেন। তো পশ্চিম এশিয়ায় যে নিরপরাধ নারী, শিশু, বৃদ্ধদের হত্যা করেছে, বলা যায় একষট্টি হাজারের মতো নাকি হত্যা করেছে। সেখানে এখন ওই যে বাংলা ভিশন বলল, প্রকৃতির শাস্তি নেমে আসছে, আগুনে পুড়তেছে আর কি, আগুনে বাড়িঘর বন পুড়ে যাচ্ছে, ঠেকাতে পারছে না। এখন সেই অহংকারী ইহুদি বিভিন্ন দেশের কাছে সাহায্য চাইছে। তখন ওই ওরা ইহুদিবাদী যারা, ওরা পালাচ্ছে ওখান থেকে। এটাই হলো সেটা, ওই যে সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছে, তোমরা যে অপকর্ম করো, অপকর্মের শাস্তি আমি দিই। যত জাতি পৃথিবীতে অহংকার করত, অত্যাচার করত, নারী শিশু বৃদ্ধকে হত্যা করত, জঘন্য অপরাধ, যুদ্ধের মাঠে করা উচিত না। এদের এইভাবে আল্লাহ শাস্তি দিয়ে থাকেন। কিন্তু আল্লাহ বলছেন আমার নিদর্শন প্রকাশ করি বিশ্বজগতে, কিন্তু অধিকাংশ লোক এ ব্যাপারে গাফিল। আমি এই শাস্তিগুলো দেই যাতে ওরা আল্লাহর দিকে ফিরে আসে, ঈমান আনে না। আরও আল্লাহ বলছেন আরো বিমুখতাই বৃদ্ধি পায়। মানে শয়তান এদেরকে এমনভাবেই ধরছে। আমাদের এখানে এখন বিকেল চারটা পাঁচটা চৌত্রিশ মিনিট, কিন্তু তো এমনভাবে এদেরকে গ্রাস করছে যারা ফিরবে না। ক্ষমতার দম্ভ, সম্পদের বাহাদুরি, ওইটা কবি লিখেছিল গ্রাম্য কবরস্থানের পাহাড়ে দাঁড়িয়ে, বোস্ট অফ হেরাল রাই, মানে বংশের কৌলিন্য, অহংকার, pride of power and wealth, ক্ষমতার এবং সম্পদের অহংকার। Everything leads to the inevitable hour. যত কিছুই করো না কেন, সব কিছুই তোমাদেরকে মৃত্যুর মুহূর্তের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। কিন্তু মানুষ শেখে না, বুঝতে পারছেন? শিখতে চায় না, শিখবার কোনো আগ্রহ নাই।
তো এই জন্য কোরআন পড়বো, বুঝবো। কোরআনই আছে যে ওরা আগুন ধরবে, ধূম্রাচ্ছন্ন হবে, কিয়ামতের আগে এই নিদর্শনগুলো, এই যে নিদর্শন, বিভিন্ন জায়গায় আগুন লেগেছে। আমি তো অস্ট্রেলিয়া গেছি, অস্ট্রেলিয়া আগুন লাগে, বুশ ফায়ার হয়। এখন এই যে মধ্যপ্রাচ্যে, পশ্চিম এশিয়ায় আগুন লেগেছে, পড়তে আছে। টেলিভিশনে খবর শুনলাম, দেখাইলো কিভাবে হেলিকপ্টার বিমান থেকে আগুন নির্বাহী, কিন্তু প্রচণ্ড বাতাসে আগুন ছড়িয়ে যাচ্ছে, মানুষজন পালাচ্ছে জীবন হবে, ছবি দেখলাম। তো যে জনপদের যে লোকই বেশি অত্যাচারী হয়ে যাবে, জালিম হয়ে যাবে, মহান সৃষ্টিকর্তা প্রকৃতির মাধ্যমে এদেরকে দমন করেন। ভূমিকম্প, সুনামি, আগুনে পুড়ে যাওয়া, এগুলো সমস্তই প্রকৃতির প্রতিশোধ। Every action has it equal. এটাই আল্লাহ বলছেন সূরা বাকারার দুইশো একান্ন নম্বর আয়াতে। আল্লাহ যদি জনপদের এক গোষ্ঠীকে অন্য গোষ্ঠীর দ্বারা দমন না করতেন, তাহলে এই অত্যাচারীরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করত। একটা দিয়ে আরেকটা দমন করে বাইরে গেলে। আল্লাহ করান এটা, এটা আল্লাহ বলে দিচ্ছেন। তো কাজেই এই যে অত্যাচারীদের উপরে আগুন নেমে আসছে, এটা প্রকৃতির প্রতিশোধ। টেলিভিশনে বলল, এটা কিন্তু কোরআন আছে সূরা দুখানের মধ্যে। দুখান নামটাই হলো আগুন ও ধূম্রাচ্ছন্ন হওয়া। এই যে আগুন দিয়ে ওদেরকে তাড়িয়ে দিচ্ছে, আগুনের আযাব আল্লাহ নাজিল করে দিচ্ছেন, প্রচণ্ড বাতাস তাতে হাওয়া লেগে পুড়ে দিচ্ছেন। কেননা জুলুম, হত্যা, নিপীড়ন যখন বেড়ে যায়, সমকামিতা, দুষ্কর্ম, তখন সে জনপদ আল্লাহ সাইজ করেন, ঠিক করেন, এইভাবে শাস্তি প্রদান করে। তো আমরা সে বিষয়ে সতর্ক থাকব। এরপরে আমি এগুলো বন্ধ করে এপিসোডে ছোট করে আরো দুইটা আলোচনা করব, তারপর হয়তো হাঁটতে যাব। এখানে সন্ধ্যা কি মাগরিব হবে আজকে আটটা দুই মিনিটে, আটটা তিন না চার মিনিট, দিন বড় হচ্ছে কিন্তু। এরপরে আমি দুটো যে আলোচনা করব ইংরেজি বাংলা মিলিয়ে, একটা হলো এবার লিখে নিয়েছি এবার, বুঝছেন, সেটা এপিসোডে না, এই যে cruelty and cruel side black politics, এটা নিয়ে আলোচনা করব। এটা হল এশিয়ান এশিয়ান সাবকন্টিনেন্টাল পার্সপেক্টিভ, ভারতীয় উপমহাদেশের প্রেক্ষাপটে এই আলোচনাটা করবে পরেই। জানি না কতজন এখন উঠছেন ঘুম থেকে, অনেক লোক তো উঠে দেখা যায়। আপাতত এইবার বিদায় নিয়ে আমি আবার কিছুক্ষণের মধ্যে শুরু করব, ওই আলোচনাটা করব। আশা করি আপনারা অনেকেই থাকবেন। আবার ফিরে আসছি কিছুক্ষণের মধ্যেই। এবার আমি লিখে নিয়েছি এবার। তো আল্লাহ তাআলা প্রতিশোধ নেন। আমরা যদি কোরআন পড়ি, এজন্য বলছেন এরা পৃথিবী ভ্রমণ করে না, ওরা দেখে না যে পাপাচারীদের পরিণাম কি হয়েছে। আমি ওদেরকে ধ্বংস করেছি ভূমিকম্প দ্বারা, সুনামি দ্বারা, প্রকৃতির বিপর্যয় দ্বারা।
এই আগুন দ্বারা, তুফান দ্বারা, সমুদ্রের ভূমিকম্প সেটা সুনামি সৃষ্টি করে, এভাবে ধ্বংস করি। এবার আল্লাহ বলছেন বনি ইসরাঈল, নুহের পরে বহু জনপদ আমি ধ্বংস করেছি। আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলছেন, তুমি তো এর হিসাব জানো না, ওই আদমের সন্তানেরাও জানে না, ওর হিসাব আমি আল্লাহর কাছে আছে। আল্লাহ বলছেন। এই সমস্ত আয়াতগুলো যখন পড়বেন ঠিকই আপনার ভিতরে আমার ভিতরে একটা সেন্সেশন, অনুভূতি, শিহরণ জাগবে, জাগার কথা। এজন্যই আল্লাহর বাণী এটা আমাদের চর্চা করা, অনুশীলন করা দরকার। যেটা সূরা আহজাবের চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, হাজাব হাজাব মানে দল, বহু দল, গ্রুপস, পার্টিস। তার যে তোমরা আল্লাহর আয়াত ও জ্ঞানের কথা তোমাদের ঘরগুলোতে চর্চা করো। আমি যখন বলছি, আমি একটা প্রযুক্তি পাইছি ইউটিউবে, আপনারা শরীক হইলেন, এবং আমরা প্রত্যেকে প্রত্যেকের দিকে ডাকবো। এটি কিন্তু বন্ধুত্বের নিদর্শন। সূরা তওবা একাত্তর নম্বর আয়াত, মুমিন মুমিনের বন্ধু, মুমিন পুরুষ মুমিন নারী, মুমিন পুরুষ পুরুষ, নারী নারী, সব বন্ধু। এরা পরস্পরকে সৎ কাজের দিকে ডাকবে, অসৎ কাজে নিরুৎসাহিত করবে, বারণ করবে, সালাত কায়েম করবে, জাকাত দিবে, দান সৎকার করবে, মানুষের মধ্যে শান্তি স্থাপনের জন্য কাজ করবে। আল্লাহ বলছেন এদের জন্য আল্লাহ পুরস্কার রাখছেন সুখময় বাগান বাড়ি। এর বিপরীতে যেটা আছে সাতষট্টি নম্বর সূরা তওবার আটষট্টি উনসত্তর দেখবেন যে মুনাফিক ও কাফিরদের জন্য আল্লাহ, মুনাফিকটা আর কাফিরে কি করে? মুনাফিক কিন্তু বাইরে মুসলমান, ভিতরে কাফের, এটা কিন্তু ডেঞ্জারাস, এজন্য এদের শাস্তি বেশি হবে। এরা মুসলমানদের গোপন খবর দিয়ে কাফেরদের বলে দেয়। মুনাফিক ও কাফেররা, মুনাফিক আগে বলছেন আল্লাহ, এরা এরকম যে এরা পরস্পর পরস্পরের অনুরূপ বন্ধু, এরা পরস্পর মানুষকে অসৎকর্মের নির্দেশ দেয়, সৎকর্ম নিষেধ করে, উল্টা পুরা। আর আল্লাহ মুনাফিক ও কাফেরদের জন্য প্রস্তুত রেখেছেন জাহান্নামের আগুন। এটা সূরা তাওবার সাতষট্টি আটষট্টি উনসত্তর বলছেন যে তোমরা মানুষেরা এখন যে পৃথিবীতে দম্ভ করছো, অহংকার করছো, আমরা সুপার পাওয়ার, আমরা পারমাণবিক শক্তির অধিকারী, গ্লোবাল ফায়ার পাওয়ার, আবার র্যাঙ্কিং করে ওরা, এতটা পরমাণু আছে অমুকের, অমুকের আছে এতটা এসে, কিন্তু সব নিজেদের ধ্বংসের জন্যই। এই অহংকারী জনগোষ্ঠী অহংকার দেখা গিয়ে নিজেদের শ্রেষ্ঠত্বের জন্য সৃষ্টিকর্তার আদেশ অমান্য করে, আল্লাহ বলছেন এর অহংকার বশত আল্লাহর হুকুম থেকে মুখ ফিরিয়ে নেয়।
সূরা নহলের ষোলো সতেরো বলছেন, কোনো জনপদ আমি ধ্বংস করি না যতক্ষণ ওই জনপদে সতর্ককারী প্রেরণ করি। কিন্তু সতর্ককারীরা যখন ন্যায়ের দিকে, সততার দিকে, ন্যায্যতার দিকে ডাকে, তখন ওই জনপদের দুর্নীতিবাজ লোকেরা, যারা প্রভাবশালী, সম্পদশালী, ধনী, তারা এই রাসূলদের বিরোধিতা করে। এখনও করবে। আপনি কোরআন নিয়ে যান, মসজিদে বসতে দেবে না। তখন আমি ওদের প্রতি শাস্তি প্রদান করি। আমার শাস্তি ওদের প্রতি দেওয়া, পানিশমেন্ট দেওয়া তখন ন্যায়সঙ্গত হয়ে যায়। প্রভাবশালীরাই বিরোধিতা করছে সব যুগে সব কালে নবীদের নবীদের হত্যা করার চেষ্টা করছে, কোনো কোনো নবীকে তারা হত্যাও করেছে। তো এই যে দুরাচারী শ্রেণী, এদের জুলুম অত্যাচারের ফলেই পৃথিবীতে বিপর্যয় নেমে আসে। তবে একটা সেফগার্ড হলো, খেয়াল রাখবেন যে আল্লাহ বলছেন এই লুতের কওম ছিল সমকামী, সাংঘাতিক পাপিষ্ঠ সমাজ। ওই যে এখন ইসরায়েলে অবস্থিত ডেড সিটা, আল্লাহ বলে দিচ্ছেন যে আমি এই নুহে লুতের কওমকে ধ্বংস করেছি, কিন্তু লুতের পরিবার এবং তার স্ত্রী ব্যতীত তার সাথে যারা ঈমান এনেছিল তাদেরকে আমি রক্ষা করেছি। কোনো নবী কিন্তু গায়েব জানতেন না, এটা মনে রাখবেন। কাজে মোল্লারা সুপারিশ করে আপনাকে আমি ব্যস্ত নেবে বিশ্বাস যারা করেন তাদের বিশ্বাসের মধ্যে গলদ আছে। তারা যদি কোরআন পড়েন অবশ্যই তাদের বিশ্বাসগুলো গলদমুক্ত করতে পারবেন। কোরআনের জ্ঞানটা এমন, এটা জার্ম কিলার। লোভ, লালসা, সম্পদ, নারীর লোভ, নারীর লোভ, ভোগ বিলাস, এই যে জার্ম আছে এটা কিল করে দেয় কোরআনের জ্ঞান। আমরা যখন গ্রামে টিউবওয়েল ছিল না সেই পঞ্চাশ বছর আগে, আরও বেশি, পঁচিশ, হ্যাঁ প্রায় ষাট পঁয়ত্রিশ ষাট বছর আগে টিউবওয়েল ছিল না। আমাদের বাড়িতে টিউবওয়েল বসছে ছিয়াশি সালে। এরপর পুকুরের পানিতে ফিটকারি দিত, ফিটকারি ছিল এরকম, ফিটকারি দিলে ফিটকারি কিন্তু জার্ম কিলার স্ট্রং। ফিটকারির মধ্যে পোকা ধরে না, দেখবেন লবণের মধ্যে পোকা ধরে না। কেন? এরা জার্ম কিলার, কোনো ব্যাগটা এখানে বাঁচতে পারে না। তো ফিটকারি ওই পোকাগুলা মেরে, জার্মগুলা মেরে ভারী করে থিতে নিচে ফেলতো, উপর থেকে পানি খেতাম। ভুলক্রমে যারা ফিটকারি ছাড়া পানি খেত তাদেরই ডায়রিয়া কলেরা হতো। আমাদের বাড়িতে পঁয়ষট্টি সালে ছেষট্টি সালে অনেক লোক মারা গেছে ডায়রিয়া হয়ে। আমাদের ওই এলাকায় ছত্রিশ সময় এটা হয়, পানির মাধ্যমে ওই কমাবেসিলাস কলেরা ভাইরাস হয়। তো যাই হোক, এইভাবে অনেক মানুষ মারা যেত। তো কোরআনের জ্ঞানটা হলো ওরকম যে আপনার আমার বিশ্বাসকে, চিন্তা চেতনার মধ্যে যে লোভ লালসার গলদ আছে সেটাকে থিতিয়ে নিয়ে যাবে। তা প্রতিদিনই আমরা কিছু না কিছু কোরআনের আলোচনা করব, কোরআন নিয়ে চর্চা করব। আর বিজ্ঞান, জ্ঞান, প্রযুক্তির চর্চা তো আল্লাহ করতেই বলেছেন, সূরা ইউনূসের মধ্যে আছে, তোমরা পেশাগত দক্ষতা অর্জন করো। এটা আপনার সূরা কাহাফের মধ্যে আছে ত্রিশ নম্বর আয়াত, সূরা আর রহমানের ষাট নম্বর আয়াত আছে, উত্তম রূপে কার্য সম্পাদনের জন্য জ্ঞান অর্জন করো। আমরা সেটা করবো ইনশাল্লাহ। এখন আমার এখানে বাজছে পাঁচটা চুয়াল্লিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড বিকাল। আমি এরপর আলোচনা করব black side, cruel side of politics in our subcontinent, subcontinental perspective. এটা ইংরেজি বাংলা মিলিয়ে বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শুনছেন, যারা শুনবেন, সকলেরই সার্বিক মঙ্গল কল্যাণ কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে কিছুক্ষণ পরেই।